আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে এক্স এম্পায়ারের সর্বশেষ কিছু আপডেট শেয়ার করব। যেমন এখানে টোন ট্রানজেকশন করতে হবে কিনা, আমাদের কিসের উপরে পেমেন্ট দেওয়া হবে, লিস্টিং কবে হবে, এছাড়াও নতুন কিছু আপডেট থাকবে যেগুলো আপনার কাজে লাগবে, কখন উইথড্র দিতে পারবেন, সব কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব এবং কনফিউশনগুলো ক্লিয়ার করে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। Welcome back. তো প্রথমে আসা যাক এখানে টোন ট্রানজিশনের ব্যাপারটা। অনেকের মনে প্রশ্ন রয়েছে, কনফিউশন রয়েছে এখানে টোন ট্রানজিশন করতেই হবে কিনা। দেখুন, আপনি যদি আমাদের টেলিগ্রামে জয়েন থাকেন তাহলে আপনি নিশ্চয়ই দুইটা জিনিস খেয়াল করেছেন। টেলিগ্রামে আমি কিন্তু ঠিক এরকম একটা পিকচার আপনাদের সাথে শেয়ার করছিলাম। এখানে কিন্তু এক্স এম্পায়ারের যে হচ্ছে সাপোর্ট টিম আছে ওদের সাথে কথা বলা হয়েছিল যে টোন ট্রানজিশন বাধ্যতামূলক কিনা, যে টোন ট্রানজিশন না করলে এয়ারড্রপ পাবো কিনা, এরকম একটা কথা জিজ্ঞেস করা হয়েছিল। এরপর কিন্তু x empire রিপ্লাই দিছিল to receive token during the airdrop, মানে এয়ারড্রপ পাওয়ার জন্য it is enough just to connect your wallet, এটাই শুধুমাত্র যথেষ্ট যে আপনি ওয়ালেটটা কানেক্ট করছেন। The best transaction is perform for both your and your peace of peace of mind. মানে আপনি যদি সহজ কথায় আপনি যদি মনে করেন যে টোন ট্রানজেকশনটা করবেন, সেক্ষেত্রে আপনার এয়ারড্রপের পরিমাণটা হয়তো একটু বেশি হবে, কিন্তু যদি টোন ট্রানজেকশন না করেন সেক্ষেত্রে যে আপনাকে পেমেন্ট দিবে না বিষয়টা একদমই সেরকম না। এই কথাটা কিন্তু এখানে ওরা বলেই দিয়েছে যে it is enough just to connect your wallet, যে আপনার কানেক্ট ওয়ালেটটা কানেক্ট করাই যথেষ্ট। এই যে এটা যেটা আমরা করছি, এই যে ওয়ালেটটা, এই কানেক্ট এই ওয়ালেটটা কানেক্ট করাই যথেষ্ট, এখানে টোন ট্রানজেকশন করাটা বাধ্যতামূলক না। কিন্তু কিন্তু গতকালকে আরেকটা হচ্ছে x empire কমিউনিটি থেকে একটা পোস্ট করা হয়েছিল, যেটা নিয়ে কিন্তু আবার কনফিউশন তৈরি হয়ে গেছে। আমি যদি আপনাদের এক্স এম্পায়ারের কমিউনিটিতে দেখাই, দেখুন গতকালকে কিন্তু এরকম একটা পোস্ট ওরা করছিল যে হচ্ছে it seems like sorry এই যে এরকম একটা পোস্ট করছিল, it seems like it's the perfect time to connect the wallet and make a transaction, অর্থাৎ এটা হচ্ছে পারফেক্ট সময় যে ওয়ালেটটা কানেক্ট করার এবং হচ্ছে একটা টোন ট্রানজেকশন করার। মানে এইটা বোঝাতেছে অনেকটা যে আপনাকে টোন ট্রানজেকশন করতে হবে। তো গতকালকে এই পোস্টটা দেখার পরে কিন্তু অনেকেই মূলত কনফিউজড হয়ে গেছে যে আসলে এখানে বাধ্যতামূলক কিনা। বাধ্যতামূলক না, আমি আবারও বলতেছি বাধ্যতামূলক না। আপনাকে যদি আমি আরো আরও একটা প্রুফ দেখাই, দেখুন আমি আরেকটা জিনিস শেয়ার করতেছি আপনাদের সাথে। দেখুন আপনি যদি আমাদের টেলিগ্রামে থাকেন, হয়তো মেবি আমি টেলিগ্রামে জিনিসটা পোস্ট করছিলাম, এটা হচ্ছে x empire থেকেই নেওয়া। ওরা একটা পোস্ট দিছিল কমিউনিটিতে যে হচ্ছে অ্যাবাউট airdrop, airdrop সম্পর্কে তিনটা জিনিস লাগবে। একটা হচ্ছে ওয়ালেট, মানে অ্যাবাউট airdrop বলতে এয়ারড্রপের মধ্যে আর কি, wallet, profit per hour, friends. তো এয়ারড্রপ পাওয়ার জন্য এই তিনটা জিনিস হল যথেষ্ট, যে ওয়ালেট কানেক্ট করছেন, প্রফিট পার আওয়ারটা বাড়াইছেন, ফ্রেন্ডদেরকে ইনভাইট করছেন, এই তিনটা জিনিসই মেইনলি হচ্ছে আপনার এয়ারড্রপ পাওয়ার জন্য এনাফ। তারপরও অনেকের মনে কনফিউশন আছে, আমি জানি না কেন আপনাদের বোঝাতে পারতেছি না যে মূলত এখানে এয়ারড্রপের মধ্যে এয়ারড্রপ পাওয়ার জন্য আপনার টোন ট্রানজেকশনটা বাধ্যতামূলক না। তবে হ্যাঁ, যদি আপনি টোন ট্রানজেকশন করতে চান তাহলে তো ভালো, সেক্ষেত্রে আপনার রিস্ক থাকবে, কারণ এখানে এয়ারড্রপের ইয়া হচ্ছে টোন হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ টোন, যেটা কিনা বাংলাদেশি টাকায় মোটামুটি হচ্ছে আমরা কত চার তিনশো বা চারশো হবে।
তো যদি আপনি রিস্ক নিতে চান, আপনার যদি মনে করেন যে কয়েন বা প্রফিট পার আওয়ার অনেক বেশি থাকে, তাহলে অবশ্যই আমি বলবো যে আপনি চেষ্টা করে দেখতে পারেন। তারপরও এটা আমার কিন্তু পার্সোনাল অপিনিয়ন, যে আপনার পার্সোনাল অপিনিয়ন যে আপনি এখানে টোন ট্রানজেকশন করবেন কি না। তবে এতটুকু শিওর থাকেন, এখানে টোন ট্রানজেকশন করাটা বাধ্যতামূলক বলা হয় নাই। আপনার ইচ্ছা হলে করতে পারেন, না ইচ্ছা হলে করতে পারেন না। এখন সম্পূর্ণটা আপনার ডিসিশন। না ও আরেকটা বিষয় বলতে ভুলে গেছিলাম, আমি কিন্তু এক্স এম্পায়ারের যে কমিউনিটি আছে, কমিউনিটিতে কিন্তু জিজ্ঞেস করছি যে হচ্ছে টোন ট্রানজেকশন করাটা বাধ্যতামূলক কিনা। ওরা কিন্তু এখন আমাকে কোনো রেসপন্স করে নাই। এই যে ওদের হচ্ছে এক্স এম্পায়ার বটের মধ্যে আমি কোশ্চেন করছিলাম যে টোন ট্রানজেকশনটা ম্যান্ডেটরি কিনা বা করতেই হবে কিনা, বাট ওরা কিন্তু এখনও কোনো রিপ্লাই আমাকে দেয় নাই। যদি রিপ্লাই দেয় তাহলে আমি আপনাদের সাথে টেলিগ্রামে অবশ্যই শেয়ার করবো। আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবেন, সকল আপডেট যখন তখন পেয়ে যাবেন। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আমাদেরকে মূলত কিসের উপর পেমেন্ট দিবে, এটা নিয়ে আমি আগেও কথা বলছি। দেখুন, পেমেন্ট দিবে মূলত আমাদেরকে তিনটা জিনিসের উপর। দেখুন, এরা কিন্তু বটের ভিতরেই লিখে দিয়েছে, the number of tokens you receive will depend on, আপনি যেই টোকেনগুলো পাবেন বা ইয়ারড্রপগুলো পাবেন সেগুলো নির্ভর করবে কিসের উপর। দেখুন, the total amount of in game currency you have earn through the game, অর্থাৎ আপনি গেমের ভিতরে কতগুলো কয়েন অর্জন করতে পারছেন সেটার উপর। Your hourly income, the so keep upgrading your character, আপনার আওয়ারলি ইনকাম মানে হচ্ছে প্রফিট পার আওয়ার। আর থার্ড হচ্ছে the number of friends you have invited to the game, অর্থাৎ আপনি আপনার কয়টা ফ্রেন্ডকে এই গেমের মধ্যে অর্থাৎ হচ্ছে এক্স এম্পায়ারে ইনভাইট করছেন বা রেফার করছেন। তাহলে মেইনলি তিনটা জিনিসের উপর হচ্ছে আমাদের ইয়েটা নির্ভর করতেছে, প্রফ ইয়েটা এক্স এম্পায়ারের বিষয়টা, সেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট করতে হবে, প্রফিট পার আওয়ার, এমনকি হচ্ছে আপনাদের হচ্ছে কি যেন একটা ছিল, ও হ্যাঁ, কয়টা ফ্রেন্ডকে ইনভাইট করছেন বা রেফার করছেন। এই রেফারের মধ্যে কিন্তু প্রায় সময় হচ্ছে দেখা যায় যে বিশেষ করে হ্যামস্টার কিন্তু তাই করছে যে রেফারের উপর বেশি ইয়ে দিছে, যে হচ্ছে এয়ারড্রপ দিয়ে ফেলছে। বাট আশা করি আমাদের এক্স এম্পায়ার সেরকমটা করবে না। এক্স এম্পায়ার যে কয়েনটা আছে, যে প্রফিট পার আওয়ার আছে, সব কিছুর উপর মূল্যায়ন করে দেন ইউজারদেরকে টোকেনটা বা এয়ারড্রপটা দিবে আশা করতেছি। তো মেইনলি আপনার ফোকাস রাখবেন হচ্ছে বর্তমানে প্রফিট পার আওয়ারটা বাড়ানোর। আমার প্রফিট পার আওয়ার একদমই কম, আপনারা বাড়িয়ে নেবেন, তো আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে নেবেন। আর যদি প্রফিট পার আওয়ার মনে করেন যে বিলিয়ন আছে বা মিলিয়ন আছে, সেক্ষেত্রে আপনি হচ্ছে টোন ট্রানজেকশন করার রিস্কটা নিতে পারেন। যদিও আবার বলতেছি আপনার ডিসিশন, আপনি কিভাবে নেবেন। আর টোন ট্রানজেকশন কিভাবে করবেন বা টোন কিভাবে কিনবেন সেটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। বাট আমি আপনাকে কখনোই ইন্সপায়ার করব না যে আপনি এখানে হচ্ছে ই করেন, মানে হচ্ছে টাকা দিয়ে হচ্ছে একটা রিস্ক নিয়ে দেন হচ্ছে ই করেন। ফ্রিতেই মাইনিং করার সুযোগ আছে, অনেক অনেক ওয়ার্ড এয়ারড্রপ আছে যেগুলো কিনা ফ্রিতে, একদমই ফ্রিতে হচ্ছে আমাদেরকে টোকেন দেয়, এয়ারড্রপ দেয়, টাকা দেয়। সো ওগুলোতে কাজ করতে পারেন। আর তার থেকে বড় বিষয়, এক্স এম্পায়ারে যে আপনাকে হচ্ছে করতেই হবে, টোন ট্রানজেকশনটা করতে হবে, এরকম তো কোনো ব্যাপার নাই। তো আপনার যদি মনে হয় আপনি করবেন, কনফিউশন থাকে, তাহলে করতে পারেন। বাট আমি পার্সোনালি কিন্তু এখানে কোনো রকম টোন ট্রানজেকশন করবো না। আর যদি করিও আপনাদেরকে জানাবো, টেলিগ্রামে জানাবো, যদিও আমি করবো। তো দ্বিতীয় যে বিষয়টা, আজকে রাতে আজকে রাত এগারোটার সময় বাংলাদেশ সময় এগারোটার সময় কিন্তু এক্স এম্পায়ারে মাইনিং বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনার যদি কিছু করার থাকে, প্রফিট পার আওয়ার বাড়ানোর থাকে, কিছু করার থাকে, তাহলে অবশ্যই রাত এগারোটার ভিতরে হচ্ছে করে ফেলেন। আর কখন হচ্ছে মাইনিংটা বন্ধ হইতেছে, এগারোটার সময় হয়ে যাবে। তারপর করণীয় কি সেগুলো আমরা টেলিগ্রামে শেয়ার করবো সবার আগে, দেন সকালে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, যদি সেরকম কোনো আপডেট থাকে। সো অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, টেলিগ্রামে সকল আপডেট কিন্তু শেয়ার করা হয়। আর একটা জিনিস, সেটা হচ্ছে কালকে জানি আমাকে কে বলতেছিলেন যে এইখানে আপনারা বাইন্যান্স, বাইবিট এগুলো কানেক্ট করবেন কিনা। দেখুন সেই অপশন কিন্তু এখন আসে নাই। এটা হচ্ছে কালকে মাইনিং বন্ধ হচ্ছে, দেন লিস্টিং হবে। লিস্টিং হওয়ার পরবর্তীতে আমাদের হয়তো কোনো এক্সচেঞ্জার এখানে কানেক্ট করার অপশন দিবে, অথবা আমরা এখানে যে ওয়ালেটটা কানেক্ট করছি সেই ওয়ালেট দিয়ে হয়তো উইথড্র করতে পারবো, অথবা যদি এক্সচেঞ্জার বাইবিট, বাইন্যান্স বা বিটগেট নিয়ে আসে সেক্ষেত্রে আমরা হচ্ছে উইথড্র করতে পারবো ওইগুলাতে। এক্সচেঞ্জারে উইথড্র করার পর এক্সচেঞ্জারে সেল দিতে হবে, সেল দেওয়ার পর টাকা আসবে, সেই টাকাটা বিকাশে নিতে হবে। সমস্ত প্রসেস আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন, ভিডিও কন্টিনিউয়াসলি আসতে থাকবে। অবশ্যই আমাদের টেলিগ্রামেও যুক্ত থাকবেন, আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। আমি আপনাদের আরও একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই। অনেকের ধারণা এরকম যে লেভেলটা যদি পাসে না আসি, ছয়ে না আসি, তাহলে হয়তো আমি এয়ারড্রপ পাবো না। মানে অনেকের প্রশ্ন থাকে যে আপু আমার তো মনে করেন দুই লেভেল এক লেভেলে আছে, আমি কি এয়ারড্রপ পাবো? অবশ্যই পাবেন। আপনার যদি মনে করেন লেভেল বেশি থাকে তাহলে আপনি এয়ারড্রপটা বেশি পাবেন, আর যদি লেভেল কম থাকে তাহলে এয়ারড্রপটা কম পাবেন। এক্স এম্পায়ারে এরকম কোনো কন্ডিশন নাই যে আপনাকে লেভেল সাত পর্যন্ত বা দশ পর্যন্ত নিতেই হবে, না হলে আপনি এখানে এলিজেবল হবেন না, এরকম কোনো বিষয় কিন্তু নাই। আপনি যদি লেভেল ওয়ানেও থাকেন সেই অনুযায়ী এয়ারড্রপ পাবেন, একটু কম পাবেন, দুইয়ে থাকলে আর একটু বেশি পাবেন, তিনে থাকলে আর একটু বেশি পাবেন। বিষয়টা এরকম না যে আপনি যদি লেভেল বাড়াতে না পারেন তাহলে আপনার হচ্ছে এয়ারড্রপটা আসবে না বা কম আসবে, এরকম মানে আসবে না এরকম না, কম আসবে আর কি। তো চেষ্টা করবেন আজকে রাত যেহেতু সময় আছে, আজকে রাত এগারোটার আগ পর্যন্ত সময় আছে, আপনি চেষ্টা করবেন এখানে কয়েনটা বাড়ানোর, মানে কয়েনটা দিয়ে প্রফিট পার আওয়ারটা বাড়াতে এবং লেভেলটাকে আপগ্রেড করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারই বেনিফিট। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার করতে পারছি। তারপর যদি আপনাদের কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও কোনো কনফিউশন থাকলে আমাদের টেলিগ্রামে মেসেঞ্জার গ্রুপ আছে, টেলিগ্রামে মেসেঞ্জারে এসে মেসেজ করতে পারেন, আশা করি রিপ্লাই পেয়ে যাবেন। সো গাইস এই ছিল মূলত আজকের আপডেট। পরবর্তীতে কখন লিস্টিং হচ্ছে, কখন উইথড্র দেওয়া যাচ্ছে সব কিছুই জানাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, টেলিগ্রামে আপডেট পেয়ে যাবেন, জয়েন করে থাকুন। সো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।